শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন একে নিউজ বাংলা, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি নিউ টাউন ছাপনা পাথরঘাটা। বেশ কয়েকদিন ধরে আমরা দেখছি বা আপনারাও দেখছেন যে এই জায়গার একটা মসজিদ নিয়ে বিবাদ হচ্ছে হিডকোর সঙ্গে। সমস্যাটা কি, যে মসজিদের নামে দু বিঘের অধিক জায়গা মসজিদের নামে, সেই জায়গায় মসজিদ রয়েছে, সেই মসজিদের সংস্কার বা মসজিদ নতুন করে করতে দিচ্ছে না হিডকো, পারমিশন দিচ্ছে না প্রশাসন বা হিডকো। সব থেকে বড় বিষয় হলো যে এই মসজিদের যে বিদ্যুৎ, সেই বিদ্যুৎও দিচ্ছে না হিডকো। মসজিদের নামে জায়গা মসজিদ করতে দিচ্ছে না। যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়, তিনি সংখ্যালঘু দরদি, তিনি দীঘার জগন্নাথ মন্দির করেছেন আমার আপনার হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান সবার ট্যাক্সের পয়সায়। আর তিনি উনত্রিশে ডিসেম্বর এই রাজারহাটে তিনি সতেরো একর জায়গায় দুর্গাঙ্গন শিলান্যাস করলেন, সেটাও হবে আমার আপনার জনগণের ট্যাক্সের পয়সায়। আর সেই জায়গা দিয়েছে কে? হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান সবার কাছ থেকে জায়গা নিয়ে হিডকো স্বাস্থ্য কেন্দ্র করবে বলে জায়গা নিয়ে সেই জায়গা দুর্গাঙ্গনকে করার জন্য দিয়ে দিয়েছে। আর মসজিদের জায়গায় মসজিদ করবে, সেই জায়গায় হিডকো বিভিন্নভাবে বাধা দিচ্ছে। সব থেকে বড় বিষয় হলো যে এই মসজিদে বিদ্যুৎ দিচ্ছে না হিডকো, জেনারেটর চালিয়ে এই মসজিদের মুসল্লিদের পাখা বা লাইট জ্বালাতে হয়। তাহলে এইটাই কি সংখ্যালঘু দরদির নমুনা? পাবলিকের জায়গা নিয়ে স্বাস্থ্য কেন্দ্র করবেন বলে আপনি দুর্গাঙ্গন করছেন। যারা জায়গা দিয়েছিল তারা বলছেন যে আমাদের কাছ থেকে জায়গা নেওয়া হয়েছে স্বাস্থ্য কেন্দ্র করার জন্য, যদি স্বাস্থ্য কেন্দ্র না করা হয় আমরাও বৃহত্তম আন্দোলনে যাব। এই মসজিদের যারা সেক্রেটারি বা নামাজি রয়েছে তারাও বলছে যে আমাদের সমস্যা যদি সমাধান না করে বা আমাদের যদি মসজিদ না করতে যায় আমরাও কিন্তু বৃহত্তম আন্দোলন করব। জমিদাতারাও কি বলেছেন যে জায়গায় দুর্গাঙ্গন হচ্ছে এবং এই মসজিদের মুসল্লি বা সেক্রেটারি তারা কি বলছেন শোনাবো আপনাদের।
আমরা এখনো পর্যন্ত ওই জমির টাকা পাইনি। প্রথম ওখানে হিডকো হেলথ সেন্টার করবে বলে বোর্ড মেরেছিল, বৃহত্তর আন্দোলন করব।
আমার একটাই দাবি, ওই জায়গায় কিন্তু একটা স্বাস্থ্যকেন্দ্র হওয়া দরকার আছে। মানুষগুলো তো ওইভাবে আমরা মরতে দেব না।
আমাদের চিনার পার্কে দিদি যখন মুখ্যমন্ত্রী হওয়ার দু হাজার এগারো সালে উনি বলেছিলেন যে জমি যা নিয়েছে নিয়েছে, আর জমি নেবে না, যা জমি এখন পড়ে আছে সবাই চাষিদের জমি ফেরত দেওয়া হবে, আমরা জমি হস্ত হস্তান্তর করব না। এই বার্তাটা আমরা দিদির কাছে পৌঁছে চাই যে আমাদের মসজিদের জমি আমাদেরকে ফেরত দেখ, আমরা এখানে মসজিদ করব। মসজিদের সেক্রেটারি, আসসালামু আলাইকুম, সবাইকে সালাম জানালাম। আমাদের বিষয়টা হচ্ছে দীর্ঘদিন ধরে আমরা এই মসজিদ করতে এসে, মসজিদের জায়গা রেকর্ডভুক্ত জায়গা, আমরা যখন মসজিদের মসজিদ করতে আসি তখনই হিডকো বাধা দেয়, সরকারের তরফ থেকে হিডকো বাধা দেয়,
কারণটা কি বলে কি তারা?
বলে এটা এই জমিতে করা যাবে না।
আপনাদের মসজিদ মসজিদের নামে তো জায়গাটা নাকি?
হ্যাঁ, একদম মসজিদের রেকর্ডভুক্ত জায়গা আছে, আটাত্তর আটাত্তর শতক জমি আছে, আটাত্তর শতক জমি আছে।
বিভিন্ন হিটকো এবং আমার পার্টির নেতারাও বসাবসি করেছিল, তাতে আমরা কোনো উত্তর পাইনি। রিসেন্টলি মানে পঞ্চায়েতে আমাদের এমএলএ নিয়ে আমাদেরকে নিয়ে বসলো যে এই সমস্যাটা মিটিয়ে দেবো। তা আমরা নয় ডিসেম্বর আমরা সমস্ত চিঠিপত্র দিয়ে হিডকোকেও চিঠি দিয়েছি, এমএলএ এমএলএ তাপস চ্যাটার্জি, সবাই সবাই সবাইকে তাপস চ্যাটার্জি নিজেই এসে পঞ্চায়েতে বসেছিল যে এই ব্যাপারটা নিয়ে আমরা মিটিয়ে দেবো।
এমএলএ কে? আচ্ছা, ওনাকে চিঠি দিয়েছেন। আর কি বলতে চাচ্ছে যে মসজিদটা নির্মাণ করতে দিচ্ছে না কেন?
হিটকো মসজিদ নির্মাণ, হিটকো জমি আমরা জমি মসজিদ থেকে দেইনি, সেই জমি অনারদেরকে বিক্রি করেছে। হিটকো কি বলবে, হিটকো অনারদেরকে বিক্রি করেছে, কি হিসেবে বিক্রি করলো মসজিদের জমি? মন্দির মসজিদের জমি তো এরা একবার করতে পারে না, হয় না তো একবার। সেই বিষয় নিয়ে আমরা অনারদের সাথে আমরা আমাদের ঝামেলা হয়। হিটকো মাঝখানে আমরা যদি এসে কোনো কাজ করি, হিটকো এসে মাঝখানে এসে ভেঙে দেয়, রাত্রির অন্ধকারে এসে ভেঙে দিচ্ছে, দিনের বেলা যখন কেউ থাকছে না তখন এসে ভেঙে দিচ্ছে।
তাদের উদ্দেশ্যটা কি বলে মনে হয়?
উদ্দেশ্যটা বলছে জমি আমাদের, সেটা আমি আমরা হিডকোকে বলি যে আপনারা প্রমাণ দেন যে জমি আমাদের, আমাদের প্রমাণ আছে, আমরা কাগজপত্র সব দিয়েছি, রেকর্ডভুক্ত জায়গা কাগজ দিয়েছি আমরা, তার সত্ত্বেও হিটকো এরম করছে।
সেটা কিভাবে হয়?
আমরা তো নিচস্থলে যা এমএলএ আছে এবং ফিরহাদ হাকিম ওনার সাথেও বসা আছে, উনিও জানেন ব্যাপারটা। এখন আমাদের সিএম মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছচ্ছে না বার্তাটা, মুখ্যমন্ত্রী হয়তো জানেই না। আমাদের নিচের স্তরের দায়িত্ব নিয়েছে এমএলএ বা ফিরহাদ হাকিম বা জাহানারা বিবি, এনারা দায়িত্ব নিয়েছে যে এটা আমরা এখানে বসে মিটিয়ে দেবো। তার সত্ত্বেও আমরা এখানে কোনো এ মেটায় না। আমরা চাই আগামীকাল যে দুর্গাঙ্গন উদ্বোধন করলেন, সরকারের জমি নিয়ে উদ্বোধন করলে হিটকো তখন কিছু বলল না। তাতে আমরা চাই যে মমতা ব্যানার্জির কাছে এই বার্তাটা পৌঁছাক, মসজিদের জমি আমরা এখানে মসজিদ হবে, সেই জন্য কীভাবে মসজিদ হবে আমরা মমতা ব্যানার্জির কাছে আমরা আবেদন, আপনি আমাদেরকে জমি ডিট করে দেন বা ফিরিয়ে দেন, সমস্ত ইয়ে করে দেন।
এখন জমিটা কি অন্যজনের নামে?
আমাদের এই জমিটায় আমাদের মসজিদের নামই যত করেছে সেই অ্যাকুশনটা আমাদেরকে ছেড়ে দেয়
তো এই জন্য করে মসজিদ নির্মাণ আপনারা করতে পারছেন না।
না। আমরা যতবার করতে যাচ্ছি, আমরা কংক্রিট করতে যাচ্ছি ততবার বাধা দিচ্ছে, এসে মানে থানা পুলিশ আসছে আমার বাধা দিচ্ছে, থানা থেকে আমাকে ফোন করছে যে ওরা কী হচ্ছে ওটা এ হচ্ছে, এরকম বিভিন্ন অশিলা দেখাচ্ছে আমাদেরকে।
আমরা আমরা এসছি অনেকক্ষণ, দেখলাম যে মসজিদের বিদ্যুৎ নেই, বিদ্যুৎটা কেন নেই?
বিদ্যুৎ দিচ্ছে না হিটকো, হিটকো বলছে আমাদের কোনো হিটকো পারমিশন দিচ্ছে না।
বিদ্যুৎ অফিস আছে, আমি দুবার তিনবার আমি অ্যাপ্লিকেশান করেছি এবং আমার এখানে তার মানে মেপে নিয়ে গেছে কোথাও তার টার লাগবে। তারপরে আমরা গিয়েছি, আমি গিয়েছি, গিয়ে বললাম যে এরম লাইন দিচ্ছে না কেন, আপনি তো মেপে টেপে নিয়ে, বলে হিডকো আমাকে বারণ করেছে,
তো বিদ্যুৎ দপ্তরে আপনারা বিদ্যুৎ চাইবেন, হিডকো বারণ করলে বিদ্যুৎ দেবেন না, হিডকো এটা কোনো।
দিচ্ছে না বলে এটা সরকারের আদেশ, দেবে না হিডকো।
একের পর এক মন্দির নির্মাণ হচ্ছে, দীঘার জগন্নাথ মন্দির হয়েছে, আপনাদের পাশেই রাজারহাটের দুর্গাঙ্গন হচ্ছে সতেরো একর জায়গাতে, শিলিগুড়ি মাটিগাড়াতে মহাকাল মন্দির হবে, সেই জায়গায় আপনাদের মন্দির, আপনাদের নিজস্ব জায়গায় আপনার মসজিদ করতে বাধা দান করছে, কি বলবেন?
ওনারা সরকার মন্দির করুক ভালো করছে, তার সাথে সাথে মসজিদ, আমরা তো জায়গা চাইনি, মসজিদের জায়গা মসজিদ হোক, এটা তো সরকারের দেখা উচিত যে কেন হচ্ছে না। মন্দির করুক, আপনার হাজারটা মন্দির করুক, আমাদের কোনো আপত্তি নেই। এবং মন্দির যে দুর্গ অঙ্গনার যে উদ্বোধন করলো, এইট্টি পার্সেন্ট মুসলিম গেছে ওখানে, এইট্টি পার্সেন্ট মুসলিম ওনারা ওখানে গিয়ে ওই যোগদান দিয়েছে ওখানে মমতার উদ্বোধন অনুষ্ঠানে।
এই দেখলাম এখনকার যুগে বাঁশের চাল আর উপরে টিনের ছাউনি, কতটা সমস্যার মধ্যে আপনাদের
এইটা আমরা এইটাই তো আমরা দিদির কাছে বার্তাটা পৌঁছতে চাই যে আমরা আগামী দিনে যদি কংক্রিট না করতে দেয় তাহলে আমরা এখানে দীর্ঘস্থায়ীভাবে এখানে অনশন করব, বৃহত্তম আন্দোলন করব।
বিধায়ক,
এখানে এখানে হাজার হাজার মানুষ এখানে আমরা এখানে আন্দোলন চলবে। এখানে সমস্ত গ্রাম, সমস্ত ভাঙড় থানা, আপনার কেএলসি থানা, সমস্ত জায়গা থেকে লোক আমরা ডেকে নিয়ে এখানে আন্দোলন করব।
কত মুসল্লি আছে এই মসজিদে, কত
এখানে প্রায় রানিং আছে আপনার রেগুলার পাঁচ ওয়াক্ত নামাজ দশ বিশ জন করে আসছে।
আর বাড়ি গ্রামের লোক কত লোক এই মসজিদের সঙ্গে উপকার
এখানে মসজিদ দুশো আড়াইশো, আপনার রোজার সময় আসছে প্রায় চারশো লোক এখানে ইফতারি করে, নামাজ পড়ে রোজার সময় এখানে শুধু। আর পাঁচাত্তর লোক নামাজ তো রেগুলার আছেই।
বাধা সৃষ্টি হচ্ছে, কি বলবেন?
বলুন।
বাধা সৃষ্টি হচ্ছে, আমরা চাই হিডকোর কাছে জায়গাটা যেহেতু মসজিদের নামে আছে, এ হতো কথা, আমরা আমাদের মসজিদ আমরা করতে চাই। আমরা সরকারের কাছ থেকে এটাই নিবেদন করতে চাই যে আমাদের হিডকো যে আমার জমিটা আমরাকে ফিরিয়ে দেখ। এবং দ্বিতীয়ত যে এই যে আমাদের আসছে যে বাধা দিচ্ছে জুম্মার, এই যে শুক্রবার জুম্মাটা হচ্ছে না, এটা আমরা করতে চাই ইনশাল্লাহ। যেহেতু কথা ওরা কি করছে, মন্দির করছে, যা করছে ওরা করছে, আমাদের জায়গাতে আমাদের তো মসজিদ করবো, তো ওরা যে বাধা দিচ্ছে, তো আমাদেরকে সরকার এটা সহযোগিতা করুক, আমাদেরকে কোনো সহযোগিতা করে না যেহেতু কথা। এটা তো যদি না করে তো আমি তো কাদের কাছে যাব? আজ আমরা তো momota banarji মুখ্যমন্ত্রীর কাছে তো আমরা আবেদন করব, যেহেতু কথা।
আমি সরকারের কাছে একটাই আবেদন করব, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনারা দুর্গা মন্দির করছেন, জগন্নাথ মন্দির করছেন, মহাকাল মন্দির করছেন, সবই করুন, জনগণের টাকায় করছেন, তাতে তো আমরা আন্দোলন করছি না। আমাদের একটাই বক্তব্য, আমাদের নিজেদের জমি, নিজেদের মসজিদের নামের জমি, আমরা চাঁদা তুলে এই মসজিদটাকে গড়ব।
এটাই আমাদের মমতার কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এটা বিনীত আবেদন। আমরা যেন এই জায়গাটাকে পারমিশন পাই, কারেন্ট ইলেকট্রিক পাই, অবশ্যই যেন এটা আমাদের দিকে ধ্যান দেয়, দিয়ে অবশ্যই যেন আমাদের এইটা সমস্যাটা সমাধান করে দেয়। যত মন্দির করুক করুক না, কোনো অসুবিধে নেই, তা আমরা তো আন্দোলন করতে যাচ্ছি না বা বিরোধীও করছি না, কিন্তু আমাদের নিজেদের জায়গা আমাদের ফিরিয়ে দেওয়া হোক, এটাই আমার কাছে আবেদন।
না, আপনারা তো আপনারা তো আবেদন করছেন বিভিন্ন সময়, কিন্তু তো কাজ।
রাজ্য করছি, বিভিন্নভাবে যাচ্ছি, যেখানে যেতে বলছে আমাদের এমএলএ, জেলা পরিষদ, পঞ্চায়েত, সব জায়গায় বিডিও, সব জায়গায় গিয়ে আমরা বলছি, ওনারা শুধু আস্থাই দিচ্ছে, কোনো সমস্যার সমাধান দেখছেই না, শুধু শুধু মানে সময়টা অতিক্রম করে দিচ্ছে।
আমাদের দু হাজার তেইশ সাল থেকে চলছে।
আমরা কোনো একটা বড় আন্দোলন আমাদেরকে ডেকে থামিয়ে দিচ্ছে, আমরা থামতে যাই না। এখানে যদি এটা না হয় আমরা বৃহত্তম আন্দোলন করব, বৃহত্তম মানে একদম সারা রাজ্যবাসী মিলে করবে, এরকম আমাদের প্রস্তুতি তৈরি করছি। এটা অবশ্যই আমাদের সরকার বা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এটা সমাধান অবশ্যই যত তাড়াতাড়ি পারে দিয়ে দিক।